আসসালামু আলাইকুম। আমাদের এই নাজাত পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করে হাজার হাজার মানুষ উপকার পেয়েছেন। প্রতিনিয়ত তারা আমাদের মেসেঞ্জারে, কমেন্ট সেকশনে এবং ফোনে কল দিয়ে তাদের উপকারের কথা জানাচ্ছেন, যা আপনি আমাদের পেজ ভিজিট করলেও দেখতে পারবেন। আমাদের এই তেলটি বাংলাদেশ সায়েন্স ল্যাব বিসিএসআইআর কর্তৃক পরীক্ষিত হওয়ায় আপনার ব্যথা বা রগের সমস্যার জন্য নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন এবং আমাদের এই তেলে কোনো প্রকার ক্ষতিকারক কেমিক্যাল বা রাসায়নিক উপাদান ব্যবহার করা হয় না, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ইতিমধ্যে যারা আমাদের এই তেলটি ব্যবহার করে উপকার পেয়েছেন তাদের কিছু মূল্যবান মতামত বা রিভিউ পড়ে শোনাই। আমাদের একজন সম্মানিত ম্যাম বলেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এই তেলটি ব্যবহার করে আমার আম্মুর কোমরের ব্যথা অনেকটাই কমে গেছে, আলহামদুলিল্লাহ। আশা করি পুরোটা ব্যবহারের পর একদম চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের একজন কাস্টমার স্যার বলেছেন, আমি সিরাজ, আশুলিয়া, ঢাকা। আপনাদের ব্যথার তেলটা ব্যথা নিরাময়ের জন্য অনেক ভালো। আমি এক বছর ব্যথা নিরাময়ের জন্য অনেক টাকা খরচ করেছি, অনেক কিছু করেছি। আমার ডান হাত কনুই থেকে কাঠ পর্যন্ত খুব ব্যথা ছিল, হাত উপরে উঠাইতে খুব কষ্ট হতো। এখন ব্যথা নাই বললেই চলে। আনুমান দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ব্যথা আছে। আমি প্রায় দুই মাস সকাল ও রাতে ব্যবহার করছি, মাঝে মাঝে দুপুরেও ব্যবহার করেছি। যেটুকু তেল এখনো আছে তা ব্যবহার করলে ইনশাল্লাহ পুরোপুরি শেষ হয়ে যাবে। আরও একজন সম্মানিত ম্যাম বলেছেন, ভাইয়া আপনাদের তেলটা অনেক ভালো, আমার আম্মুর ব্যথা আগের থেকে অনেকটা কমে গেছে, এখন আম্মু হাঁটাচলা করতে পারে ভালোভাবে, আগে তো তাও পারতো না, এখন আলহামদুলিল্লাহ আমার আম্মু হাঁটতে পারে। আপনাদের অনেক ধন্যবাদ, আমার আরও একটা তেল লাগবে। আরও একজন সম্মানিত ম্যাম আমাদের কমেন্ট সেকশনে বলেছেন, আমি মায়ের জন্য নিয়েছি, ইনশাআল্লাহ তিন চার দিন ধরে ব্যবহার করেছে, ইনশাআল্লাহ আগের চেয়ে এখন অনেকটা ভালো হয়েছে। আমাদের একজন সম্মানিত কাস্টমার স্যার বলেছেন, আমি দীর্ঘদিন যাবৎ মাজা এবং পায়ের ব্যথায় ভুগছি, হঠাৎ অনলাইনে নাজাত পেইন রিলিফ অয়েলটির বিজ্ঞাপন দেখতে পাই, তখন আমি এই তেলটি অর্ডার করি। মাশাআল্লাহ মাত্র চার দিনের মধ্যে আল্লাহর রহমতে আমার ব্যথা চলে যায়, আলহামদুলিল্লাহ। যেহেতু এত এত মানুষ তাদের ব্যথা বা রগের সমস্যার জন্য আমাদের এই নাজাত পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করে প্রতিনিয়তই উপকার পাচ্ছেন, তাহলে আপনি কেন নয়? তাই আপনি আমাদের এই প্রাকৃতিক উপাদান দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি নাজাত পেইন রিলিফ অয়েলটি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। তেলটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে নিচের ফর্মে আপনার নাম, ফুল ঠিকানা এবং মোবাইল নাম্বারটি লিখে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।